আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আর আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আসনে ভাত দিছি খাসির মাংস এবং মুরগির মাংস দিয়ে। তো আর মেহমান আইসে, এই দেখেন আমি ভাত দিছি। এই আসনে ভাত দিছি আমি খাসির মাংস আর মুরগি মাংস দিয়ে। প্রতি বছর আসনে ভাত দিতে হয়, সিন্নি করতে হয়। তান্ত্রিক হইতে হলে অনেক কিছু করতে হয়, সিন্নি করতে হয় প্রতি বছর, তার নিয়ম 3 মাস পর পর সিন্নি করতে হয়, আসনে ভাত দিতে হয়। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কার কিছু বলার থাকলে নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলতে পারেন। আপনারা আমার সাথে কথা বলে আপনারা আমাকে জানাইতে পারেন। আর নাম্বার আছে, সরাসরি ফোন করে যোগাযোগ করে আমার কাছে আসতে পারেন। আমি দোয়া করি সব সময় আপনারা সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আপনাদের সকলের মনের ইচ্ছে যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেয়। আপনারা আমাকে দোয়া করবেন।
দোয়া করবেন আমাকে, আমারও যাহাতে সকল মনে ইচ্ছে যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেয়। আমিও দোয়া করি আপনাদের কারোর যেন কোনো বিপদ না হয়, কোনো সমস্যাতে না পড়েন, আপনাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সবসময় সুস্থ রাখে, নিরাপদে রাখে। আপনাদের সকলের মনের ইচ্ছাগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেয়। তো আরও যদি কোনো এরকম ঘরে যদি অশান্তি হয়, স্বামী স্ত্রীকে ছেড়ে চলে গেছে, বিদেশে থাকার অবস্থায় বউ পরকীয়া প্রেমে পড়ে অন্যদিকে চলে গেছে, কারোর সাথে ঘরের অশান্তি, মার সাথে মিল নাই, বাবার সাথে মিল নাই, ভাইয়ে ভাইয়ে মিল নাই, আর কারোর ব্যবসায় উন্নতি হচ্ছে না এবং ব্যবসা আসে কিন্তু কাস্টমার নাই, এরকম যদি হয় আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সরাসরি আসবেন। আমার আরও একবার মোবাইল নাম্বার দিতেছি, ফোন নাম্বার, যোগাযোগ করে আসতে পারেন 0178477 957, 0178477 957, 0178477 957, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন সরাসরি আমার কাছে। আর আমার পাখিটা খুব বেশি অসুস্থ, কালকে আবার ডাক্তারের কাছে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে এখনও ভালো করে সুস্থ হয় নাই, ঠিকমতো খাবার খাইতে পারতেছে না, আগের মতো চিল্লাচিল্লি করতেছে না। একটু দোয়া করবেন আমার পাখিটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়।
আমি অনেক আমার
।
একজনে আজকে ফেসবুকে ছাড়ছে, ওর বলে গুরুজি। এটা এক চাকমা ফেসবুকে ছাড়ি দিছে ওর গুরুজি। গুরুজি সেটা হয়েছে আমার সাগরেদ, ওরে বিদ্যা শিখাইছি আমি টুকিটাকি, ওরে শিখাই নাই, আমি আমার বড় বোনকে শিখাইছিলাম ঘরে, যাহাতে টুকিটাকি কিছু ঝাড়া ফুয়া কাজ করতে পারে মতো। সে এখন বলে আমার থেকে নাকি ও বিদ্যা শিখে নাই। কিরকম তা কি আপনজনে যদি অস্বীকার করে আর কিছু করার নাই। তো আজকে একজন ফেসবুকে ছাড়ছে ও নাকি গুরুজি। নিজের গা বন্ধ নিজে রাখতে না পারলে সেটা আর কি গুরুজি আবার? সেটা কখনো গুরুজি হইতে পারে না। তান্ত্রিক হইতে গেলে সব দিকে হইতে হবে, অষ্টধাতু না, অন্তত পক্ষে 1000 ধাতু হইতে হবে, 1 লক্ষ ধাতু হইতে হবে। ওই মাঝে মধ্যে আমি বলি না, খুর যেরকম ধার, সেরকম ধার হইতে হবে, সব দিকে হইতে হবে। শুধু তান্ত্রিকগিরি করলে হবে না, সব দিকে, অর্থাৎ গুরুজি হইতে গেলে সবার জন্য হইতে হবে, সব দিকে থাক, নিজের গা নিজে রক্ষা করতে হবে। সে তো নিজের গা নিজে রক্ষা করতে পারে না, মানুষে বান মারি ফেলাই দেয় ওরে, 6 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন এলাই ফেলাই দেয়। কোন ধরনের গুরুজি হইল? এসব গুরুজি বলা যায় না। কারণ একটা কথা কি, শিখার কোনো শেষ নাই। ও যদি টুকিটাকি 1 কোটি বিদ্যার থেকে যদি এক ভাগ পায়, যদি নিজেকে নিজে অনেক বড় মনে করলে সেটা হয় না। একটা কথা আছে, বাল্য শিক্ষাতে লিখে দিচ্ছে, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। বড় হওয়া সংসারেতে কঠিন ব্যাপার, সংসারে যে বড় হয় বড় গুণ যার। গুণেতে হইলে বড়, বড় বলে সবে, বড় যদি হতে চাও ছোট হবে তবে। তবে এটাই আমরা বাল্যকালে যেটা আমরা পড়েছি, সেগুলো আমার এখনো মনে আছে। তো আগে যারা পড়ালেখা করেছে, অর্থাৎ কি, তো বর্তমান এমএ পাস, এমএ পাসরাও সেই সমান না।
তো এই জন্য অনেক ক্ষেত্রে শুধু শিক্ষিত হইলেই হয় না, শিক্ষিত হয়ে মূর্খর চেয়েও খারাপ এরকম আছে, বিবেকের অভাব। আর কতগুলো আছে একদম পড়ালেখা জানে না, ওদেরও অনেক বিবেক আছে। কারণ একটা মাঝে কবিরা বলে যে ঝগড়া করলে জ্ঞানী মানুষের সাথে ঝগড়া করবা, শিকার মতো কিছু আছে, দু একটা থাবা সোয়ার খাইলেও শিকার মতো কিছু আছে। আর অজ্ঞানী ওরা বিবেকহীন মানুষের সাথে ঝগড়া করে শিকার মতো কিছু নাই। নিজে নিজে অনেকজনে অনেক কিছু নিজে নিজে অনেক অনেক বড় মনে করে, নিজে নিজে বড় মনে করলে হবে না। ওই কথা আছে না, খাওয়ার সময় বোঝা যায় কে খাইতে পারে, বলার সময় বোঝা যায় কে বলতে পারে, ফিল্ডে নামলে বোঝা যায় কে বেশি দিতে পারে। এইটাই। তো আমি আপনাদেরকে আবার সবাইকে দেশে এবং বিদেশে যারা আছেন সকলকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন যাহাতে আপনাদেরকে সবাইকে সুখে রাখে, শান্তি রাখে, নিরাপদে রাখে। আপনাদের সকলের মনের ইচ্ছে যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়া দেয়। আমার জন্য দোয়া করবেন, আমাকে যাতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখে, ভালো রাখে, শান্তি রাখে, নিরাপদে রাখে। আগে আমি বাইকের সম্বন্ধে কিছু বলতাম, যারা বাইক চালায়, গাড়ি চালায়, ওটা খুব স্লো করে চালাবার জন্য, আস্তে ধীরে প্রতিযোগিতা না করার জন্য। হয় না, সেটা হইতেছে না, আরও বেশি বাড়ে। যারা এভাবে উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালায়, মনে করতে হবে তাদের জন্য কবরস্থান থেকে সাতটা চিঠি আসি যায়। নিজেও মরে, অন্যদেরকেও মারে। এগুলা ঠিক না। তো আপনারা না বুঝলে আর কারোর কিছু করার নাই। নিজের জীবনকে যদি আপনারা নিজে মূল্য না দেন, আর কি আর কারোর কিছু করার নাই। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন সবাই। আমার ফেসবুক ফলো দিবেন, YouTube channel like, comment, subscribe করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।